এখানে প্রকাশ্য গোনা চলছে, যেও না। তো আমি একজন বড় আলিমকে জিজ্ঞেস করেছিলাম, ব্যাংকে তো প্রকাশ্য সুদের লেনদেন চলছে। ব্যাংক এমন একটা জায়গা যেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি সুদের রোলিং চলে, ওই জায়গায় কি আমাদের দাঁড়ানো যাবে না? কারণ কোরআন বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং গোপনে যেখানে কাবিরা গুনাহ চলছে, মুমিন তুমি ওখানে দাঁড়াইও না। তাহলে একটা ব্যাংকে প্রকাশ্যভাবে চলছে সুদ, ও জায়গায় মুমিনের দাঁড়ানো যাবে না। জি হ্যাঁ, ওটাই ঠিক, ব্যাংকে দাঁড়ানো যাবে না। তবে বর্তমানে আপনি রাখবেন কোথাও অর্থকে, এর ওপরে বড় বড় আলেমরা একমত হয়ে অন্তত একটা বই রাখা যাবে, আর যতক্ষণ থাকবেন ততক্ষণ আবার চট করে বেরিয়ে আসতে হবে। ব্যাংকে তো আপনি কারেন্ট অ্যাকাউন্ট করেন, এক টাকাও আপনার সুদ হবে না, যতটা রাখবেন অতটা তুলবেন, সব দিকটা ভেবে চিন্তে করতে হবে। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। 5 নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি। একটা মানুষ আর একটা মানুষকে কতল করিও না, একটা মানুষ আর একটা মানুষকে মেরে দিও না। আল্লাহ নবী বলছেন কেউ যদি একটা মানুষের জানকে বাঁচালো, সে সারা পৃথিবীর মানুষের জানকে বাঁচালো। কেউ যদি একটা মানুষকে মার্ডার করলো, সে সারা পৃথিবীর মানুষকে মার্ডার করলো। কিন্তু আল্লাহ এখানে বলেছেন ইল্লা বিল হাক্কি, যদি হকের সঙ্গে হয়, তার মানে তিনজনকে মার্ডার করা জায়েজ আছে। পৃথিবী থেকে তাদেরকে যদি সরিয়ে দেওয়া হয় গুনাহ হবে না। 1 নম্বরে যদি কেউ বিয়ে করার পর ব্যভিচার করে, আল্লাহ মাফ করুন, এদেরকে দুনিয়া থেকে সরিয়ে দাও। 2 নম্বরে হচ্ছে কেউ যদি মুসলমান ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে ইহুদি নাসারা কাদিয়ানি হয়ে যায়, তাকেও দুনিয়া থেকে সরিয়ে দাও, গুনাহ হবে না। 3 নম্বরে হচ্ছে কেউ যদি মার্ডার করে থাকে, কতলের পরিবর্তে কতল, একেও তুমি কতল করে দাও। যেটা আজকে কোরআনের হিসাব যেখানে রয়েছে, আরবের বুকে এই বিচার চলছে। তবে আমাদের দেশে ফতোয়াটা লাগু হবে না কেন? যে আমরা রয়েছি অন্য জায়গায়। অতএব বন্ধু, কোরআন বলছে খবরদার মানুষ হয়ে মানুষ মার্ডার করবে না।
পাঁচটা বলা হলো, আর পাঁচটা বলে দিয়ে আমি ছেড়ে দিব, ঠিক 15তেই আমি ছাড়বো ইনশাআল্লাহ। পাঁচটা বলা হলো, কি কি বলা হলো? শিরক করো না, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, আর সন্তান কতল করিও না, ফাহেসা কাজ যেখানে হচ্ছে ওখানে যেও না, আর মানুষে মানুষ মার্ডার করিও না। পাঁচটা বলা হয়ে গেল, একটা আয়াত হয়ে গেল। নাম্বার 2 আয়াত, খবর পাঠানো হয়েছে বলে? হ্যাঁ, নাম্বার 2 আয়াত, ওয়ালা তাকতুলু ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি। এবার শুরু হলো আসল কারিশমা। আপনাদের এখানে মাদ্রাসা নাই না? কোথায়
ভিতরে
তো ওই মাদ্রাসা গোবিন্দপুরে মাদ্রাসা আছে তো, রাস্তা নাই কেন গ্রামটা বাবু? হ্যাঁ,
রাস্তা হবে, এখন হচ্ছে রাস্তা।
রাস্তা হচ্ছে না।
জি।
এ তো জীবনে একটা নতুন জায়গা দেখলাম, হ্যাঁ, যেদিকে যাবে জলাশয়। তারপরেও ভালো লাগলো, মসজিদটা অনেক বড়। আর পাঁচটা আপনাদেরকে গোনাচ্ছি, এই পাঁচটা শুনে যান, চলে যাবেন না। তারপর আপনাদের বক্তা আসছে ইনশাল্লাহ। সেই পাঁচটা কি? ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা শুদ্দাহু। বিশ্ববাসী রে, খবরদার, এতিমের মালে হাত দিও না, এতিমের মালকে ভক্ষণ করিও না। সূরা নিসার গোটা একটা রুকু শুধু এতিমের কথাই বলা আছে, এতিমের মালের কথা বলা আছে। এতিমের মাল কেমন? এটা হলো 440, এটা হলো 220 তার, এটা 440 তার। এগুলোতে কখনো যদি লেগে যায় ছিটকে ফেলে দেবে, কিন্তু 11,000 যদি হাত দেন আর জীবনে বাঁচতে হবে না। কোনো ব্যক্তি যদি এতিমের মালে আত্মসাৎ করে, ওই লোকটা কোনো দিন জান্নাত যাবে না। জি, এতিমের মাল কেমন? এতিমের মাল বহু রকম হয়। এক নম্বরে ধরেলেন এতিম, আপনারা দু ভাই, বড় ভাইয়ের ছোট ছোট ছেলে আছে, বড় ভাই হঠাৎ মারা গেল, দু ভাইয়ের সংসার করছিলেন, আপনি জমি বেশি করে নিলেন, যেগুলো আমার টাকা দেওয়া আছে, ওরা বুঝতে পারলো না যেটা ওদের বাপের টাকার দেওয়া আছে। শুধু তাই নয়, আমার প্রথম বিবি মারা গেছেন, উদাহরণ দেওয়ার জন্যে বলছি, তাকে কবরে রেখে এলাম, আমি আবার দ্বিতীয় বিয়ে করে নিলাম। এরপরে আমার সেই প্রথম বিবির ছোট ছোট দুইটি ছেলে, তাদের মায়ের কাপড়, সোনা দানা, তার মায়ের ড্রেসিং টেবিল, আয়না, তার মায়ের খাট, এগুলো আর অন্য বিবিকে ব্যবহার করা যাবে না। এখন আর ওই খাটটা একা আমার নাই, ওটা তিনজনের হয়ে গেছে, ওটা ভাগ বন্টন হবে। তো এতিমের মালকে রাখোয়াল করে রেখে দিতে হবে, ঘেরে রেখে দিতে হবে। কতদিন? হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতক্ষণ পর্যন্ত তারা বড় না হয়েছে। তারা মাল কি জিনিস এটা যতদিন না বুঝেছে, সেই ছেলে মেয়েগুলি বড় হবে, ব্যাচেলিয়ার হবে, তাদেরকে এনে তাদের মালকে, তাদের মায়ের মালকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে। কোনো মালকে কোনো রকমে আত্মসাৎ করলে হবে না। আল্লাহ বলছে, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি হাত্তা ইয়াবলু, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, সে যতক্ষণ পর্যন্ত বড় না হয়েছে মালগুলো তোমাকেই রাখতে হবে, খবরদার অপচয় করবে না। ওয়াউফুল কায়লা ওয়াল মিজানা, যখন ওজনে কম দেবে না, বেশি নেবে না, এই জায়গার মিজানকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই লোকদের জন্যে জাহান্নাম রেডি হয়ে রয়েছে। তারা যখন লোককে মাল দেয় কম দেয়, আর যখন লোকের কাছ থেকে নেয় তখন বেশি নেয়, তাদেরকে অয়েল জাহান্নামে যেতে হবে। তো আমার রব বলছে, খবরদার, আমি মালে কম বেশি করবে না, ওজনে মিটারে লিটারে মাপে কম বেশি করবে না। 3 নম্বরে লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, কোরআনটা এমন কিছু আল্লাহ দেয়নি যেটা তুমি বহন করতে পারবে না, এর আইনগুলোকে ফলো করে চলতে হবে।